যারা দেশের সুসন্তান আমরা আছি, তাদেরকে এই বাম জোট কংগ্রেসের এই লড়াইটা হচ্ছে এই কুসন্তানদের বিরুদ্ধে। এদের থেকে দেশটাকে রক্ষা করতে হবে। আজ দেশের এজেন্ডা।
কালিয়াগঞ্জে আপনি যে আজকে এলেন, সাংগঠনিকভাবে একটা মিটিংও করলেন, তো যেখানে দাঁড়িয়ে আজকে আপনি করছেন সেই এলাকাটা আমাদের ভূমিপুত্র এবং প্রিয়রঞ্জন দাসমুন্সী মানে একজন এই লড়াইয়ের ময়দানে দাঁড়িয়ে থেকে।
প্রিয়রঞ্জন দাসমুন্সী নেতৃত্বকে শুধু আমরা নয়, ভারতবর্ষের রাজনীতিতে সবাই ওনাকে মিস করছে। উনি ভারতকে গড়ার জন্যে ওনার একটা বড় ভূমিকা ছিল। আজকে ওনার মতন ব্যক্তিত্ব রাজনীতিতে থাকলে তাহলে আজকে দেশের এই অবস্থা হতো না, যে অবনতি দেশে ঘটছে এই অবনতি দেশের মানুষকে দেখতে হতো না। সেখানে আমরা প্রিয়রঞ্জন দাসমুন্সী ওনার নেতৃত্বকে আমরা সবসময় মিস করছি এবং ওটা আমরা রাজনীতিগতভাবে সেই অভাবটাও আমরা অনুভব করছি যে উনি থাকলে আজকে হয়তো আমাদেরকে আরও ভালো করে সঠিক দিশা দেখাতে পারতেন। এই পরিস্থিতিতে আমাদের কি করণীয় ছিল সেই আজকের নতুন প্রজন্ম ওনার কাছ থেকে আমরা শিখতে পারতাম, সেই অভাবটা আমরা মনে করছি।
দাদা, দীপা দাসমুন্সীর নাম আপনার মুখ থেকে শোনা গেল।
কেন বললাম তো,
মানে দীপা দাসমুন্সীকে প্রচারে চাই বা দীপা দাসমুন্সী যে আগামী প্রিয় দাসমুন্সীর পর যে একটা ধারাবাহিকতা বুঝিয়ে রেখেছিলেন, কংগ্রেসকে জিয়ে রেখেছিলেন বলে আজকে আপনি এই জায়গাটা দাঁড়িয়ে আছেন, সেই জায়গাটায় আপনি কতখানি কৃতজ্ঞ?
একদম দীপা দাস মুন্সির আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কেন কি উনি আমাদের এই এলাকার সাংসদ হিসাবে কংগ্রেসকে এখানে রক্ষা করার কাজ করেছেন তৃণমূলের সন্ত্রাসের মধ্যে দিয়ে। সেখানে কংগ্রেস আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি কালিয়াগঞ্জ বা রায়গঞ্জ লোকসভাতে, তার মধ্যে ওনার একটা অবদান আছে। কিন্তু উনি এখন আমাদের এআইসিসি এবং সিডব্লিউসির মেম্বার হিসাবে ওনার উপরে কংগ্রেস পার্টির অনেক বড় দায়িত্ব দেওয়া আছে। যার জন্য ক্যান্ডিডেট ডিক্লারেশনের পরে ওনার সঙ্গে আমার ফোনে কথা হয়, উনি আমাকে ফোন করে কংগ্রেচুলেট করেন এবং উনি বলেছেন কি তুমি প্রচারে নামো, আমি আমার মতন করে প্রচারে তোমার সঙ্গে সময় দেব, আর উনি আমাদের সঙ্গে প্রচারে থাকবেন, সেই উনি কথা দিয়েছেন।
মন্দির, মসজিদ, গির্জা এই তিনটে নিয়ে এখন রাজনৈতিক একটা দোলাচল চলছে। নেতারা জনগণের বাড়ি যত না যাচ্ছে, তার থেকে মন্দির, মসজিদ, গির্জাতে তার থেকে বেশি যাচ্ছে প্রার্থীরা। আপনি একটু আগে একটা গল্প করলেন কালুয়া চোরকে নিয়ে, সে কলিমুদ্দিন হতে পারতো না? আপনি কি ধর্মনিরপেক্ষতা বুঝিয়ে রাখলেন?
তাহলে আমি একটা ধর্মনিরপেক্ষ দেশে থাকি, সমস্ত ধর্মের আমরা সম্মান করি। সেখানে যাতে কোনো ধর্ম আমাদের কোনো আচরণে বা বক্তব্যতে আঘাত না পায়, সেটা প্রত্যেকটা ভারতীয় নাগরিক যারা ধর্মনিরপেক্ষ দেশে থেকে এবং ধর্মনিরপেক্ষতা বজায় রাখতে চাইছে, ধর্মীয় সম্প্রীতিকে রক্ষা করতে, তার মুখ থেকে কোনো ধর্ম বা কোনো রকম এই আঘাত যাতে না পায় সেই চেষ্টা করা উচিত, সেটাই আমরা বজায় রেখেছি।
তাহলে তো XY হতে পারতো, কালুয়া কেন?
কালুয়াটা হচ্ছে একটা উদাহরণ দিলাম, যাতে কালুয়া চোর, এটা কমন নাম হচ্ছে।
আচ্ছা ভিক্টর বলছি আরেকটা ব্যাপার, যে এই যে আপনি যে প্রচারে যাচ্ছেন, তো আপনি দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে যুক্ত, আপনার পরিবার একটা রাজনৈতিক ঘরানার মানুষ, তো জেলাতে অনেক সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো আগামী দিনে যদি সমস্যা সমাধান করা যায় তাহলে জেলাতে অনেক শিল্প কারখানা গড়ে উঠতে পারে, বা জেলাতে অনেক উৎপাদিত কৃষি তৈরি হয়, উৎপন্ন হয়, সেখানের উপর অনেক কিছু তৈরি হতে পারে। আপনার ভাবনা চিন্তা কি রয়েছে যদি আপনাকে এমপি হন?
আমি তো সেটা বললাম যে আমাদের রাজ্যে মানে আমাদের রায়গঞ্জ থেকেই প্রায় 2 লক্ষ ছেলে পরিযায়ী শ্রমিক বাইরে চলে যাচ্ছে এবং সারা রাজ্য থেকে 42 লক্ষেরও বেশি পরিযায়ী শ্রমিকরা বাইরে গিয়ে অন্য রাজ্যে কাজ করছে। সেই শ্রমটাকে কাজে লাগাতে পারে রাজ্য সরকার, যেভাবে অন্য রাজ্যের সরকারগুলো কাজে লাগাচ্ছে, সেটা আমাদের রাজ্যে যাতে কাজে লাগানো হয়, তাদের যে পরিশ্রম বা তারা যেটা বাইরে দিচ্ছে সেটা যাতে আমাদের রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে ব্যবহার করতে পারে, সেই সুযোগটা রাজ্য সরকার দিচ্ছে না। সেটার জন্য আমার একটা লড়াই থাকবে। পাশাপাশি রায়গঞ্জ এবং লোকসভার মধ্যে যে সকল আমাদের স্থানীয় দাবি আছে, সেই দাবিগুলোকে পূরণ করার জন্য যে লড়াইটা রাজ্য সরকারের সঙ্গে করতে হবে সেটা আমরা করবো, যেটা কেন্দ্রীয় সরকারের মধ্যে থাকবে সেটা করবো। যেহেতু আজকে বারসইর যোগাযোগ ব্যবস্থাটা একটা বড় সমস্যা, আমাদের রেলপথ যেটাকে রায়গঞ্জ থেকে আমাদের মালদা যে রেলপথের ব্যবস্থা, এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্টের ইস্যু, সেগুলো ওখানে থাকবে। পাশাপাশি যেগুলো এলাকার সমস্যা আছে, যেমন আমাদের তোলাইপাঞ্জি চালটা বড় একটা এখানে, যেটা ভারতবর্ষে কোথাও পাওয়া যায় না, সেই চালটাকে যদি অন্য একটা কারখানার মধ্যে দিয়ে ওটাকে আরও মার্কেটিং করা যায়, তাহলে এখানে অনেক মানুষ তাতে উপকৃত হবে।
দাদা, তৃণমূল এবং বিজেপি
সেগুলো যেখানে প্রস্তাব দেওয়ার সেখানে যাতে আমি পৌঁছে দিতে পারি, তার জন্য যা করণীয় সেটা আমি
এইমস নিয়ে কি কোনো চিন্তা ভাবনা রয়েছে এইমস এর ব্যাপারে?
না না, এইমসকে তো আপনারা মানে কাশ্মীর ইস্যু বানিয়ে দিয়েছেন। প্রত্যেকটা রাজনৈতিক দল এইমস বলছে আমরা এলে এইমস করব, কিন্তু এই জেলার মানুষ কিন্তু এইমস থেকে উপেক্ষিতই থেকে গেছে, সে যে দলই আসুক।
না না,
আপামর জনগণ কি এই জায়গাটায় অনেকটা পিছিয়ে আন্দোলন থেকে, না নেতারা এর সুযোগ নিচ্ছে জনগণের পিছিয়ে থাকার?
আমি একটা কথা পরিষ্কার বলি, এইমস বানিয়ে দেবো এই কথা আমি বলছি না, কেন কি একটা রাজ্যে একটাই এইমস হবে, সেটা সরকারের, কেন্দ্র সরকার যে একটা রাজ্যে 4টা করে এইমস তৈরি করবে সেই ক্ষমতা নেই। আর আমাদের দেশের সেটাই আমি বলছি যে একটা এইমস একটা রাজ্যে হবে।
কেন্দ্রীয় হসপিটাল তো হতে পারে।
যে এইমস করার স্বপ্ন আমাদেরকে আমাদের শ্রদ্ধেয় নেতা প্রিয়রঞ্জন দাসমুন্সী দেখিয়েছিলেন, ওনার পরে দীপা দাসমুন্সী সেটাকে নিয়ে লড়াই করেছেন, সেই বিষয়টা রেখেছিলেন। তারপর মোহাম্মদ সালিম সাহেব এই কথা পার্লামেন্টে তুলেছেন। এখান থেকে এইমস আমাদের রাজ্যে এসছে, কিন্তু পানিশালাতে হওয়ার কথা, যেটা আমাদের উত্তরবঙ্গের মানুষ বা রায়গঞ্জবাসী, উত্তর দিনাজপুরবাসীরা সেই সুবিধাটা পেত, কিন্তু যে মমতা ব্যানার্জি সরকারে আসার পরে উনি এইমসকে নিয়ে চলে গেলেন এখান থেকে দক্ষিণবঙ্গে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে বর্তমান তৃণমূলের সকল বিধায়কদের কাছে, নেতাদের কাছে, যারা এইমসের আন্দোলনে প্রিয়রঞ্জন দাসমুন্সির হাত ধরে এইমসের দাবি তুলেছিলেন, দীপা দাসমুন্সির হাত ধরে তারা পানিশালাতে গিয়ে জমায়েত করে এইমসের জন্য জমি দখল করেছিলেন, সেই নেতারাই আজকে হচ্ছেন তৃণমূলের দলের বিধায়ক বা তৃণমূলের নেতৃত্ব। আজকে সেই নেতারা জনগণের জন্য এইমসের কথা মমতা ব্যানার্জির কাছে তুলছেন না কেন? আমি তখন ফরওয়ার্ড ব্লকে বামফ্রন্টের একজন বিধায়ক হিসাবে আমি আন্দোলন করে চলেছিলাম। যখন দক্ষিণবঙ্গে এইমস নিয়ে যাওয়া হয়, আমি আন্দোলন করেছিলাম, উত্তরের এইমস উত্তরে চাই, এই নিয়ে আমি আন্দোলন করে তুলেছিলাম।
বিজেপি এবং তৃণমূল এক পাতে ভাত খায়, আপনারা প্রত্যেকেই কার্যত স্বীকার করে নিয়েছেন আজকের মঞ্চে।
আপনার কি সন্দেহ আছে?
তাহলে বিজেপির বলছে, তাহলে এক পাতেই যদি ভাত খেতাম তাহলে এত মন্ত্রী আমলাকে আমরা জেলে ঢোকাতাম না। কি বলবেন?
এগুলো দেখুন, যে বিজেপি একটা আমরা দেশি ভাষাতে বলি বিড়াল আর ইঁদুরের খেলা, এই বিজেপি তৃণমূল বিড়াল আর ইঁদুরের খেলা খেলছে, ইঁদুরগুলোকে ধরছে আর ঢুকাচ্ছে আর ছাড়ছে, এই গল্প চলছে। আজকে অরবিন্দ কেজরিওয়াল আম আদমি পার্টি রানিং মুখ্যমন্ত্রীকে আবগারি দপ্তরের দুর্নীতি বলে ওনাকে জেলে বন্দি করে দেওয়া হয়েছে। তার থেকে অনেক বড় দুর্নীতি সারদা, নারদা, শিক্ষা দপ্তরের এবং খাদ্য দপ্তরের, রাজ্যের বিভিন্ন দপ্তরে কয়লা কেলেঙ্কারি থেকে নিয়ে বালি কেলেঙ্কারি নিয়ে অনেক রকম কেলেঙ্কারির মধ্যে জর্জরিত আছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে অরবিন্দ কেজরিওয়ালকে জেলে ঢুকানো যাচ্ছে, তাহলে মমতা ব্যানার্জিকে জেলে ঢুকানো যাচ্ছে না কেন? বিজেপি এর উত্তর দেবে? এটাতে বোঝা যায় কি যে মমতা ব্যানার্জি আরএসএস এর বি টিম হয় এখানে বিজেপির সহযোগিতা করছে, তার জন্য বিজেপি ওকে এখানে পুষে রেখেছে আর কিছু কিছু লোককে জেলে বন্দি করে শুধু এটা দেখাচ্ছে মানুষকে কি আমরা কাজ করছি। যদি কাজ করে তাহলে আজকে অভিষেক জেলে থাকতো, আজকে মমতা ব্যানার্জি জেলে থাকতো। তারা জেলের বাইরে আছে, এটাই প্রমাণ করে কি মমতা আর মোদি দুজন একই পাতে বসে যে খাচ্ছে, যেটা আপনি বললেন সেটা বাস্তবে প্রমাণিত।
দাদা, আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনি যে একটা কর্মী সভা আমরা আপনার বক্তব্যতে আমরা শুনছি যে কেন্দ্রীয় সরকার প্রচুর সংখ্যালঘুদের বাইরে তাড়ানোর জন্য চেষ্টা করছে এবং যদি এতটা যদি তারা তাড়িয়ে দেয় এবং বাংলাদেশ এবং পাকিস্তানে এত মানুষ নাই যে মানুষটা এখান থেকে চলে যাবে, এবং সেখানে আপনি হবেন প্রধানমন্ত্রী দাবি করছেন, কি বলবেন?
আমি তো ওই কথাটাই বলেছি যে মোদি সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে দেশের সিএ আইনকে কার্যকরী করে দেশের মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়া হবে এবং যারা বিভিন্ন দেশ থেকে প্রতারণা মানে কি বলে অত্যাচার উদ্বাস্তু হয়ে এখানে এসছেন তাদেরকে নাগরিকতা দেওয়া হবে। যদি দেশের 50 কোটি মুসলমান আছে, এই 50 কোটি মানুষকে যদি আফগানিস্তান, পাকিস্তান বা বাংলাদেশ পাঠাবার কথা যেটা বলছেন, বাংলাদেশের পাকিস্তানের জনসংখ্যা হচ্ছে 15 কোটি করে, পাকিস্তানের জনসংখ্যা প্রায় 15 কোটি।
তো 15 কোটি দেশের মধ্যে যদি 50 কোটি মানুষকে নিয়ে আমরা চলে যাই, তাহলে ইমরান খান আর পাকিস্তানের প্রধানমন্ত্রী থাকবে না, আলী ইমরান রামজু ওখানকার প্রধানমন্ত্রী হবে।
আরেকটা ব্যাপার দাদা, আরেকটা ব্যাপার দাদা, আপনি যে গোয়ালপুর সাইডে বিভিন্ন
এটাই বলেছি। বলেছি যিনি হচ্ছেন বর্তমানে তৃণমূলের প্রার্থী কৃষ্ণ কল্যাণী মহাশয়, উনি বিজেপি দলের বিধায়ক ছিলেন 27 তারিখ অবধি।
আচ্ছা, ঠিক আছে।
তো ওনারই দল সিএ আইন তৈরি করেছে এবং যখন এই আইনটা তৈরি হয় তখন পার্লামেন্টে তার বিরুদ্ধে ভোট করতে গিয়ে বাম কংগ্রেস ভোট দিয়ে প্রমাণ করেছিল কি আমরা এর বিরুদ্ধে আছি, কিন্তু তৃণমূল তখন বাইরে গিয়ে নাটক করেছিল, তারা ভোটে অংশগ্রহণ করেননি। আজকে সেই বিজেপি যে আইন তৈরি করেছিল তার বিধায়ককে তৃণমূলের প্রার্থী করে আজকে রব্বানী নিজের এলাকায় নিজের বাবা কাকাদেরকে হুমকি দেওয়াচ্ছে কে এখানে সিএ এর আইন কার্যকরী করব আর এখান থেকে মুসলমানদেরকে তাড়িয়ে দেব। তো এই যে হুমকিটা দিচ্ছে, কাকে দিচ্ছে? রব্বানী সেখানকার জনপ্রতিনিধি, তাকে লজ্জা পাওয়া উচিত কি যে আইন তৈরি করেছে পার্লামেন্টে যে দল বিজেপি, সেই দলকের প্রার্থীকে নিয়ে আজকে এসে আমার বাবা কাকাকে হুমকি দিচ্ছে। আমি তার বিরোধিতা করেছি।
ফরওয়ার্ড ব্লকের বিধায়ক ছিলেন, এখন কংগ্রেসের লোকসভা ক্যান্ডিডেট, নিজেকে দলবদলু বলতে লজ্জা লাগছে?
না, দল বদলু বলতে আমার একটুকু লজ্জা হচ্ছে না। কেন দল বদলু যদি আমি ক্ষমতার লোভে করতাম, আমি ক্ষমতার জন্য যদি শাসক দলে চলে যেতাম, তাহলে আজকে আপনি যদি আমাকে দল বদলু বলতেন, আমি হয়তো আপনার চোখে চোখ রেখে তাকাতে পারতাম না। আমি লড়াই করার জন্যে বামপন্থী থেকে কংগ্রেসে এসেছি, যেখানে আমি বুঝতে পেরেছি কি রাহুল গান্ধী আজকে সেই কথাগুলো বলছেন যে কথাগুলো বামপন্থীরা বলে, গরিবের কথা, মানুষের কথা, অধিকারের কথা, সেই কথা আজকে রাহুল গান্ধীর মুখে আছে। আর বিজেপির সঙ্গে লড়াই করতে গেলে ভারতবর্ষে রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস দলের থেকে এই লড়াইটা করা যাবে। তার জন্য আমি কংগ্রেসে লড়াই করার জন্য এসেছি, ক্ষমতার জন্য আসি।
আপনি আপনি
এটাই আমার বক্তব্য। তো আমি পরিষ্কার বলেছি যে আমাদের দেশটাই হচ্ছে কৃষি প্রধান দেশ এবং কৃষকদেরকে নিয়ে যদি চিন্তা, এটাই তো বলছি, এই গল্প কতদিন শুনবে না।
না, এই গল্প কতদিন শুনবে মানুষ?
দেশ স্বাধীন হওয়ার পর থেকে দেশের কৃষকদেরকে নিয়েই উন্নতি দেশে হয়েছে। আজকে দেশের কৃষকদের যে মূল অধিকার, তাদের ফসলের যে দাম, এমএসপি, যে আইন তৈরি করার কথা কৃষকরা দাবি জানাচ্ছে, যার জন্য দেশে এত বড় কৃষক আন্দোলন হলো, সেই আন্দোলনকে সমর্থন জানিয়ে আমি চাকুলিয়াতে ট্রাক্টর র্যালি করে তাদেরকে পাশে থাকার বার্তা দিয়েছিলাম। তো সেখানে কৃষকের যে আইনের কথা আমাদের নেতা রাহুল গান্ধী বলেছেন কি কৃষকের জন্য এমএসপির আইন তৈরি হবে, সেই আইনটা আমরা তৈরি করব যদি ক্ষমতায় আসতে পারি।
কৃষিভিত্তিক শিল্প নিয়ে চিন্তা ভাবনা করুন
অবশ্যই করব।
দাদা বলছি, এই যে 26 তারিখে তো ভোট, পূর্ণভাবে ভোট হবে বলে মনে করছেন?
মানুষকে।
কারণ বিগত দিনে পঞ্চায়েত ইলেকশন তো অনেক কিছু প্রমাণ করেছে।
পঞ্চায়েত ভোটে যেটা প্রমাণ হয়েছে সেখানে ভোটই হয়নি, গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। আর মমতা ব্যানার্জির নেতৃত্বে তার সরকারের থেকে পুলিশ প্রশাসন এবং তার গুন্ডা বাহিনী মানুষের অধিকার কাড়িয়ে নিয়েছে। তার জবাব দেওয়ার জন্য মানুষ লোকসভা ভোটে প্রস্তুত আছে।
লোকসভা ভোট বলছি, লোকসভা ভোটটা পঞ্চায়েত ভোট নয় কে ওয়ার্ডে ওয়ার্ডে তাদের নেতারা গিয়ে মস্তানি করবে।
এবারও তো হতে পারে ছাপ্পা।
এটা হচ্ছে 7টা বিধানসভাকে নিয়ে একটা লোকসভা কেন্দ্র, সেখানে সব জায়গায় মস্তানি করাটা সম্ভব নয়। এবার মানুষ তৈরি হয়ে গেছে, তাদের মস্তানের জবাব মস্তানিতে যদি দিতে হয় তা আমাদের ঝান্ডা এবং ডান্ডা দুটোই তৈরি থাকবে।
আর দাদা, লাস্টে
আজকের এই জনসভা থেকে, মানে কর্মী সভা থেকে কিছু অ্যাজাম্পশন তো আছে একটা মানুষের।
দেখুন, কত ভোটে জিতবো সেটা আমি অ্যাজাম্পশন করে বলতে চাই না। আমি এটা বলতে পারি যে মানুষের আশীর্বাদ পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, সেখানে আমার এটা দীর্ঘ বিশ্বাস কি মানুষের যে হারে আশীর্বাদ ভালোবাসা পাচ্ছি তাতে আমাদের জয় নিশ্চিত আছে, বাম কংগ্রেস জোট জিতছে, এটা আমি বলতে পারি।
প্রিয় দাস মুন্সী।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.